দেশ ও প্রবাসী ভাইদের একদম সীমিত রেটের গরু একশো মাত্র পঞ্চান্ন হাজার টাকা করে দিয়ে দেবো,
আর এ ধরনের প্রবাসীরা অনলাইনে অর্ডার কিনবে মাত্র পঞ্চান্ন হাজার।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা করে দিয়ে দেবো।
মাশাআল্লাহ, কি কোয়ালিটি এগুলা,
গরুর একটা মানে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, ভালো একদম হান্ড্রেডে হান্ড্রেড ভালো হবে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা প্যাকেজ।
ভালো কোয়ালিটি হবে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা প্যাকেজ। মাশাআল্লাহ। তো চলেন কটা গরু আছে আজকে দেখাবেন কটা?
আজকে চারটা করে দেখাবো দর্শকদের,
তো চলেন গরুগুলো সিরিয়াল বাই এক এক করে দর্শক দেখাই আমরা।
এক এক করে দর্শকদের দেখাও।
এক নাম্বার সিরিয়ালে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
এটা একটা রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান বললেও না, চিনার উপায়গুলো দর্শক বলে দিয়েন।
রেড ফ্রিজিয়ান বলতে মানে এর জাতে হলস্টেইন ফ্রিজিয়ান, কিন্তু লাল আসার কারণে একে রেড ফ্রিজিয়ান বলা হয়।
হ্যাঁ, সাদা এবং লাল রেড ফ্রিজিয়ান বলা হয়।
হ্যাঁ দেখো এর খুর পা ঠোঁট সব লাল।
চামচা কি অবস্থা? চামচা কি অবস্থা আছে?
হ্যাঁ চামড়া একদম রসুনের চোষার মতো পাতলা, যেখানে টানবে সেখানে বলবে একদম।
পাতলা হবে না?
হ্যাঁ হ্যাঁ পা পাগুলো দেখা একদম স্টেট বাই স্টেট পাও।
মাশাআল্লাহ। পাগুলো দর্শক দেখাই আমরা, সোজা সোজা হবে।
জি জি মাথাটা দর্শক দেখা কি সুন্দর একটা ভারী ডবল বডির একটা বাচ্চা দেখাও, একই লেভেল, জাত মানে হান্ড্রেড হান্ড্রেড ভালো।
মাদার দর্শক দেখাই আমরা, একই লেভেল আছে। মাশাআল্লাহ, জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে। নিপিল কি অবস্থা আছে?
নিপলে চারটা দেখো, চারটা পাঁচটা নিপল হলে দর্শকদের নেওয়া লাগবে না, চারটা থাকা লাগবে।
চারটায় থাকবে,
দেখো এই দেখো চারটা নিপল চার জায়গায় আছে, যে জায়গা আছে।
জায়গা আছে। এটা আমার দর্শক হলে সিরিয়াল নাম্বার এক কেমন কি দাম যাচ্ছে?
এক যদি কোনো দর্শক ভাইদের মানে দর্শক ভাইদের যদি নেয় মাত্র পঞ্চান্ন হাজার টাকা রাখছে,
সিরিয়াল নাম্বার এক মাত্র পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা।
অনলাইনে অর্ডার দিলে দর্শকের বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, মাত্র পঞ্চান্ন হাজার।
হ্যাঁ দর্শক ভাইদের বাসা পর্যন্ত পৌঁছা দিয়ে আসবেন ইনশাল্লাহ, বাংলাদেশের যে কোনো প্রান্তে পঞ্চান্ন হাজার টাকা।
দুই নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দুই নম্বর দর্শকদের দেখাও,
পরবর্তীতে আসছেন পরিপূর্ণ সুস্থ সবল দেখা যাচ্ছে, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। সিরিয়াল নাম্বার দুই, এটা কি জাতের গরু?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটার বয়স কেমন আছে?
এটার বয়স আছে আট মাস প্লাস বয়স আছে, যে আট মাস প্লাস মানে বয়স আছে।
আট মাস প্লাস মাইনাস। চামচা কি অবস্থা আছে?
তো আমরা সোজা একদম রসুনের চোষার মতো পাতা দেখাও, যেখানে টানবে সেখানে মানে আঘাত করে বলবে, যেখানে টানবে সেখানে আঘাত করে বলবে, একদম আঘাত মানে খুব সফট চাম।
একদম পাতলা আছে মাশাআল্লাহ। এটা নিপিল, এটা নিপিল কি অবস্থা আছে?
এর নিপুল দেখাও, একদম নিপুল মনে করো চারটা নিপুল চারটা দেখাও, বুঝেছো সুন্দর কোয়ালিটি মানে আরে ভালো করে দেখা মানে আঙ্গুর ফল, আঙ্গুরের ফলে ঝুপা, বুঝছো?
মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি। ভালো করে দেখেন দর্শক, ভালো করে দেখেন,
চারটা নিপুল একদম কুচি বাট নিপুল, হুম সুন্দর আছে।
মাশাআল্লাহ সুন্দর আছে। এই দুই নাম্বার সিরিয়াল এই গরুটা যদি আমার কোনো দর্শক নিতে চায় কেমন কি দাম চাচ্ছেন?
এই দর্শক যদি নিতে পছন্দ চয়েস করে, এটার দাম রাখছে পঁয়ষট্টি হাজার টাকা,
সিরিয়াল নাম্বার দুই মাত্র পঁয়ষট্টি।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
স্ক্রিনে নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিলে দর্শক বাসায় পৌঁছায় দেবেন।
হ্যাঁ বাসায় পৌঁছা দিয়ে আসবেন ইনশাল্লাহ।
তিন নাম্বার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ তিন নম্বর বাচ্চাটা,
যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার তিন, খাওয়া দাওয়া সুস্থ সবল দেখা যাচ্ছে। এটা কি জাতের গরু?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান হান্ড্রেড quality.
খালি বললে হবে না, চিনার উপায় দর্শক বলতেন।
হ্যাঁ সিনার উপরে এই বাচ্চাটা দেখলে বোঝা যাবে যে এই বাচ্চাটা দেখো মাথাটা একদম মানে আধাত মাথা, ছোট্ট মাথা, চামড়া চোচাটা একদম পাতলা, দেখছো রসুনের চোচার মতো পাতলা, একদম পাতলা।
ছোট মাথা, জি জি জি, একদম পাতলা আছে।
আর এটার বয়স আছে নয় মাস প্লাস মাইনাস।
এটা বয়স কেমন আছে? নয় মাস প্লাস মাইনাস।
জি নিপলের দর্শকদের দেখাও কি সুন্দর একটা চারটা চার জায়গা আছে কিনা দেখাও, বুঝছো?
এটা নিবিল দর্শক দেখান। আপনার জিনিস আপনার কাছে ভালো ভাই, আমার কাছে তো ভালো না, যে নেবে তার কাছে ভালো লাগবে ভাই।
জি হ্যাঁ দর্শকের দর্শকের হ্যাঁ দর্শকের পাঁচ জায়গায় দেখে যাচাই বাছাই করে নেবে, সমস্যা নেই।
এটা সবচেয়ে বড় কথা, আপনার জিনিস আপনার কাছে ভালো, যেই দর্শক নেবে তার কাছে ভালো হওয়া লাগবে।
জি হ্যাঁ হ্যাঁ দর্শক বলতেছি আমার তো এলে লাগবে না, মানে বিভিন্ন জায়গা থেকে যাচাই বাছাই করে দেখে নিতে পারবে।
হ্যাঁ, আগে জাস্টিফাই করেন, কোয়ালিটি চিনেন, জাত চিনেন, তারপর গরু কিনেন।
হ্যাঁ কোয়ালিটি, হ্যাঁ তারপর কোয়ালিটি করে কিনবেন।
এটা আমার কোনো দর্শক নিলে কেমন দাম চাচ্ছেন? এটা মাত্র পঁচাত্তর হাজার টাকা।
এটা এটার দাম রাখছে পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর টাকা।
এই পারে পিনটা দর্শক হালকা দেখা যায় আমরা, মাত্র পঁচাত্তর হাজার।
হ্যাঁ পিনটা দেখাও, এই পাড়া পিনটা দেখাও, মাত্র পঁচাত্তর হাজার টাকায় বকনা বাচ্চা দিচ্ছি।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিলে দর্শকের বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন।
হ্যাঁ, দর্শক ভাইদের আমি বাসা মতো পৌঁছা দিয়ে আসবো ইনশাল্লাহ।
এটা হচ্ছে দুই নাম্বার, তিন নাম্বার সিরিয়ালে।
এটা তিন নম্বর।
পরবর্তী আছে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, পরবর্তী
আসছেন সর্বোচ্চ সুন্দর কোয়ালিটির গরু, সিরিয়াল নাম্বার হচ্ছে চার। বড় সাইজের গরু, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান হান্ড্রেড বিটের বাচ্চা। অনেকে বলে রানী শঙ্কর বা এসিআই এডি, সেটা আমি বলবো না, এটা মানুষের বাচ্চা দিচ্ছে, ওরা জাতমান মানুষ বিবেচনা করে দেখবে।
অর্থাৎ দর্শক কোয়ালিটি বিবেচনা করে দেখবে এটা কি জাতের গরু,
হুম, কি কি জাতের গরু আমি বলতেছি, এটা হান্ড্রেড হান্ড্রেড হান্ড্রেড, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
কোয়ালিটির। জি, এটার বয়স কেমন আছে?
জি, এটার বয়স আছে হচ্ছে এগারো মাস প্লাস মাইনাস।
প্লাস মাইনাস, যেহেতু কেনা জিনিস এক তো পারা সম্ভব না।
জি, এগারো বলা সম্ভব না, আমি কিনে আনছি ভাই গৃহস্থ বাসা থেকে।
জি, এটা আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকা।
অনেকেই অনেক বড় বড় খামারের এদের দাম চাই এক লাখ পাঁচ, এক লাখ হচ্ছে দশ, পঁচানব্বই, নব্বই, এভাবে দাম চাই। আমি অত দাম চাই না, আমি সামান্য সামান্য হচ্ছে লাভ লভ্যাংশ রেখে আমি হচ্ছে এগোটা দাম বলে দিচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি। নিপিল দেখানো দর্শক,
নিপিলটা দর্শকদের দেখাও।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে, যে কোনো দর্শক এক কথা এসে দেখে নেবে।
হ্যাঁ, চার জায়গায় আছে। হ্যাঁ, দেখে এসে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
আল্লাহ পাক চোখ দিয়েছে, এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
মাত্র কত বললেন দাম?
মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকা।
জি,
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে এক মিনিট ফোন দিয়ে অর্ডার দিলে তার বাসার মধ্যে পৌঁছায় দেবেন।
হ্যাঁ হ্যাঁ, বাসা পর্যন্ত পৌঁছায় আসবে ইনশাল্লাহ।
মাত্র দর্শক দেখাই আমরা,
মাথাটা দেখা কি সুন্দর, একটা সুন্দর একদম গোলাপি। হ্যাঁ হ্যাঁ, শিং শুদ্ধই আছে গোলাপি।
সিংসুতা গোলাপি মনে চলে আসছে।
দেখো বাচ্চাটা দেখাও।
মাশাআল্লাহ, জাত মানে ভালো হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, জাত মানে হান্ড্রেডে হান্ড্রেড ভালো হবে।
মাশাআল্লাহ। তো আজকে চারটা করে দেখাবেন গরুগুলো তো দর্শক দেখালাম, আমার দর্শক নিবে কিভাবে?
হ্যাঁ, চারটা করে দেখাবো। আমার হচ্ছে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে ফোন দিয়ে লোক শুনে চলে আসবে। আর আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অনুকূল হাটের পূর্ব পাশে, খামার বাসায়, দুটো একসঙ্গে।
জি, সর্বোপরি একটা কথাই বলি, টাকা দিয়ে জিনিস কিনবে, নিজের চোখে এসে দেখে নেওয়া ভালো।
হ্যাঁ, নিজের চোখে দেখে শুনে নিতে পারলে সবচেয়ে বেটার, তাদের জন্য সুবিধা, আমার জন্য সুবিধা।
জি,
আর যেসব প্রবাসী ভাই বা চাকরিজীবী যারা সময় দিতে পারবে না, তারা অনলাইনে দেখে শুনে অর্ডার দেবে, আমরা তার বাসা পর্যন্ত পৌঁছা দিয়ে আসবো যে কোনো প্রান্তে।
বাংলাদেশ যে কোনো প্রান্তে। স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, এটা আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, দেশ প্রবাস থেকে অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ, এটাই আমার নাম্বার। ইমো ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ইনশাল্লাহ। হ্যাঁ, কিনতে পারবে।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।